সজনী তোমার দেখিয়া মাতাল হই।
না, কিরা ফোন করে রে? দাঁড়া বন্ধু, আমি একটু আসতেছি। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাই বল।
চল বন্ধু, আজকে বিরিয়ানি খেয়ে আসি।
কি বিরিয়ানি খেতে যাবি?
আরে হ্যাঁ রে বন্ধু, হ্যাঁ।
আরে ভাই যাবো তো, কিন্তু আমার সাথে তো আবার ভজন রয়েছে।
আরে ভাই, তুই অত ফালতু ছেলেবেলের সাথে ঘুরিস কেন বলতো?
আরে ও শালা সুচতা আমার পিছনই ছাড়ে না জানিস নে।
ওরে জাম্বাই পারিস কাটাই কোটাই আয়, ওই শালাটা যেন আবার আনিস নে।
শালা একটা আপদ আর কোষ নে।
তুই আয় আয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আমার কাছে তো টাকা পয়সা নাই ভাই।
আরে ভাই, তোর এই বন্ধু দেখতে তুই আবার টাকার চিন্তা করিস? আয়, আমি বিরিয়ানি খাবো, আয়।
সত্যি খাওয়াবি তো?
হয় রে হয়, তুই ওরে কাটাই তুই আয়।
সত্যি? দাঁড়া ভাই দাঁড়া, ওরে এখনই আমি কাটাই থুয়ে আসতেছি। আর ওই আসলেই একটা আনস্কিলের মাল। আচ্ছা বন্ধু টেনশন করি না, আমি কাটাই থুয়ে আসতেছি এখন। আরে বন্ধু আমার এবার মা ডাকতেছে, আমি একটু আসতেছি, তোর সাথে পরে দেখা হবে।
এ বন্ধু দাঁড়া দাঁড়া, তোর হেডফোন নিবি না? এত ব্যস্ত কে?
ও আমার হেডফোন ভুলেই গেছিলাম। আমার হেডফোন এতক্ষণ ওর কাছে ছিল।